ও কালিদি, আজকে তোমার মানে হোটেলে রেস্টুরেন্টে এত আইটেম কেন?
বলো। এটা গাইঘাটা গভর্নমেন্ট কলেজের ইঞ্জিনিয়ারিং কলেজের এক স্টাফের এক স্যারের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, তার মানে কালিদি রেস্টুরেন্টে আজকাল মানে এরকম কেউ যদি অর্ডার নিয়ে সেলিব্রেট করতে চায় তা পারবে, তাই তো?
আগে পরে এরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বাহ, তো শুধু কি আইবুড়ো সেলিব্রেট করা যাবে নাকি অন্য?
না, সব রকমই হবে। আমি তো বলেছি বিয়ে বিয়ে থেকে অন্নপ্রাশন পর্যন্ত হবে।
আচ্ছা
এরপরে বিবাহবার্ষিক হবে স্যারের।
আচ্ছা, ম্যাক্সিমাম কতজনের তারপর এস্টিমেট করা যাবে?
আপনাদের যতটা ইচ্ছা আমি ততটা, তো আপনারা যতজন পারবেন আমি ততজনের আয়োজন করব।
বাহ, তো এই সমস্ত খাবার কি কালিদি নিজে হাতে বানিয়েছে নাকি?
আজকে কিন্তু সবটা খাবার আমি নিজে হাতে বানাইছি। আজকে আমার স্টাফ নেই, সবাই মানে মোটামুটি বিয়ের গন পড়েছে, যাচ্ছে ছুটি নিয়েছে। আজকে আমি আর এই যে ডেকোরেশন করার জন্য এনাকে আবার ডেকে নিয়ে এসেছি বাড়িতে, এও ছুটিতে ছিল। আর দুই বোন আর আমি মিলে করেছি সব।
বাহ, তো মোটামুটি কেউ যদি
আজকে আমার দোকানে বিরিয়ানি স্টাফের বিয়ে, বুঝছো তাহলে কতটা চাপে আছি আমরা।
আচ্ছা, মানে যেন স্টাফ আসেনি,
সাতজনের কাজ তিনজনাই করছি।
তার মধ্যে সমস্ত কিছু কালিদিকে সামলাতে হচ্ছে, তাই তো?
একদম।
বাহ, তা তোমরা যদি এরকমভাবে কেউ সেলিব্রেশন করতে চাও অবশ্যই কালিদির রেস্টুরেন্টে এসে সেলিব্রেশন করতে সেলিব্রেট করতে পারো, তাই তো?
দেখো এটা একদম একদম একদম।